দীঘা মোহনা দেখার পর চলে এসেছিলাম আমাদের নিউ দীঘার হোটেল এবং নিউ দীঘা হোটেলে আমরা একটু ফ্রেশ হয়ে আবার চলে আসি নিউ দীঘা বিচে। দেখতে পাচ্ছেন এখন আমরা রাইড করব আবার সেই স্পিডবোট রাইড। এরপরে কি কি রাইড করছি জানতে অবশ্যই চোখ রাখুন ভিডিওতে।
এখানে নামা যাবে? ও তাহলে ঠিক আছে, ঠিক আছে। না, আমি ভেবেছিলাম যে এ রয়েছে। আচ্ছা, এই বোটটাতে কিন্তু আজকে আমরা যাব। ওখান থেকে টিকিট কেটেছি 100 টাকা দিয়ে। এই যে হচ্ছে স্পিড বোট আজকে আমাদের, এইটাতে করে চলে যাবো রাইডে। এই আইসক্রিম উল্টে যাবে না? উল্টে যায় কষ্ট বলো। আচ্ছা, এটা এই যে হচ্ছে টিকিট, এর মূল্য হচ্ছে 100 টাকা। দেখুন SRMT adventure, আরো কাছ থেকে দেখাচ্ছি, দেখুন ফোন নম্বরও রয়েছে এখানে, আপনারা যোগাযোগ করতে পারেন। দেখুন
ঢেউ আচ্ছা মাইরি ভাই, কি আজকে কিন্তু ভালো ঢেউ করছে। হ্যাঁ, কালকে থেকে ভালো ঢেউ হচ্ছে।
কালকে আমরা ভাটাতে করেছিলাম, আজকে জোয়ারে।
দেখো এই বাচ্চাটাকে একটা পা এর মায়ের কাছে রাখো, একটা তোমার কাছে রাখো, দুজনে মিলে মিডিলে নাও, দুজনে ধরতে পারবে। হ্যাঁ, এই রাখো, দরকার পড়লে হাঁটুতে বসতে পারবে। এই ঢেউটা কন্ট্রোল করো। মেজারমেন্ট ক্যামেরায় চলো, স্টার্ট কিন্তু সব দড়ি ধরো।
আগের দিন আমি একবার রাইড করেছি আর আজকেও আবার চলে এসেছি এই স্পিড বোট রাইড করতে। আমার এত মজা লেগেছে, সেই কারণে আমি আবার আজকে রাইড করছি। আজকে যে বোটটিতে দেখতেই পাচ্ছেন আমরা রাইড করছি, সেটাতে মাত্র 6 জন রয়েছে, বাচ্চাটাকে নিয়ে 7 জন।
এখানে একটা কথা বলে রাখি, দেখুন আমাদের সঙ্গে যে ফ্যামিলি রাইড করছে সেই ফ্যামিলি কিন্তু কোনো মোবাইল বা ক্যামেরা আনেননি। তো সেই কারণে আমাদের ক্যামেরা থেকেই, মানে আমার মোবাইল থেকেই ওনারা ফটো তুললেন। তো আপনাদেরকে একটা কথা বলে রাখি, আপনারা অবশ্যই ক্যামেরা মোবাইল আনুন, কোনো অসুবিধা নেই, কোনো ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই। এই 100 টাকায় কত দূর রাইড করাবে সেটা একটু আপনাদের বলে রাখি। বিচ থেকে 2 কিলোমিটার যাবে এবং আবার 2 কিলোমিটার থেকে ফিরে আসবে, মোট 4 কিলোমিটার। এবং তার মধ্যে 2 কিলোমিটার ফিরে আসার সময় তখন আবার মাঝখানে একটা সার্কেল করবে। স্পিড বোটে করে বিচ থেকে 2 কিলোমিটার যাওয়ার পর সমুদ্রের মাঝখানে স্পিড বোটের ইঞ্জিন বন্ধ করে দেওয়া হয় এবং সেখানে 2 মিনিট অন্তত হল্ট করা হয়। আপনারা সেখানে রিলস বানাতে পারেন, ফটো তুলতে পারেন, মানে সেলফি যা তুলবেন তুলুন। তারপরে কিন্তু আবার গাড়ি মানে স্পিড বোটের ইঞ্জিন অন করে সেখান থেকে আবার ব্যাক করা হয়।
আচ্ছা, একদম কিন্তু বিচে চলে এসেছি। ব্যাস, আমাদের রাইড কিন্তু কমপ্লিট, রাইড কমপ্লিট। দারুণ অভিজ্ঞতা। কালকের তুলনায় আজকে কিন্তু বিচে, মানে নিউ দীঘা বিচে কিন্তু প্রচন্ড লোকের ভিড়, বাচ্চা কাচ্চা নিচে প্রচন্ড এসছে দেখুন। আর এখানে রাইড তো আছেই, প্রচুর লোক আজকে, কালকে এতটা ছিল না।
এবারে আমরা করব ব্যানানা রাইড। ব্যানানা রাইড কেমন হয় সেটা দেখে নিন। শুরু হয়ে গেল আমাদের ব্যানানা রাইড। এটা সম্বন্ধে একটু বলে রাখি, ওই 2 কিলোমিটার নিয়ে গিয়ে আপনাকে সমুদ্রের মধ্যে ছুঁড়ে ফেলে দেবে, মানে আপনাকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হবে। সেখানে আপনি সাঁতার কাটবেন, স্নান করবেন, ফটো তুলবেন, তারপরে আবার ব্যাক করবেন এবং বিচের কাছে এসে আবার আপনাকে ফেলে দেবে।
এইখানে দেখুন, ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন আমাদের ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হলো। কি অন্যায় বলুন তো, টাকাও দিলাম আবার জলে ধাক্কা দিয়ে ফেলেও দিল।
বাড়িতে একটা লাইফ জ্যাকেট। দারুণ রাইড করলাম, দারুণ দারুণ। এই ব্যানানা রাইড আপনারা সবাই আসুন দীঘাতে, নিউ দীঘাতে। মাত্র 300 টাকার বিনিময়ে এত সুন্দর রাইড, মাত্র 300 টাকার বিনিময়ে নিউ দীঘাতে এত সুন্দর রাইড আপনারা কিন্তু করতে পারবেন। দারুণ এনজয় করছি, দারুণ। দুজন আসুন, তিনজন আসুন, চারজন আসুন, এইখানে এসে দেখুন একদম সমুদ্র বিচ কিন্তু ওইদিকে দেখুন নিউ দীঘা বিচ, একদম নিউ দীঘা বিচের একদম প্রায় 2.5-3 কিলোমিটার নিয়ে এসে এখানে আপনাকে ছেড়ে দেবে। আপনি এখানে এসে স্নান করবেন। এই দেখুন লাইফ জ্যাকেট পরে আছি, অসাধারণ। আচ্ছা ওইদিকে রয়েছে ব্যানানাটা, দেখি দাও, ওই যে ব্যানানা দেখতে পাচ্ছেন, ওইদিকে হচ্ছে ওই সে ব্যানানা রাইডের সেই ভেসেলটা, ভেসেল কি বল, র্যাপটা কি বলবো, যাই হোক দারুণ।
ব্যানানা রাইড আমাদের হয়ে গেল। এবারে আমি চলে যাব প্যারাসেলিং করতে, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন, প্যারাসেলিংয়ের জন্য অলরেডি বোটে উঠে পড়েছি। স্পিড বোট আমাদের একদম মাঝ সমুদ্রে নিয়ে যাবে, সেখানে আরেকটি বোট রয়েছে, সেই বোটেই কিন্তু প্যারাসেলিং করানো হয়। আজকে আমার এই ভিডিওতে শুধু অ্যাডভেঞ্চার আর অ্যাডভেঞ্চার, তিনটে রাইড কিন্তু আমি করছি। এবং বন্ধুরা, আপনারা যারা দেখছেন তারা কিন্তু ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে। এসে গেছে সেই মুহূর্ত, যে ভয় এবং যে স্বপ্ন আমি পূরণ করতে দীঘাতে এসেছি। আমি উড়তে চলেছি আকাশে। সঙ্গে থাকুন, দেখুন কিভাবে আমি আকাশে উড়ছি।
প্যারাসেলিং এর জন্য আবার রাইড বুকিং করে নিয়েছি। স্পিড বোট বিচ থেকে এই বোটে দিয়ে গেছে, দেখ বোটটা দেখিনি, আমাকে হার্নেসও পরিয়ে দিয়েছে। তবে কখন করব দেখি, ওনারা বলবে। বোটটা দেখুন কত সুন্দর। আচ্ছা, আপনাদের বোটটা একটু দেখিয়ে দিই। ওদিকে হচ্ছে নিউ দীঘা বিচ, ওখান থেকে নিয়ে এসে আমাকে এই বোটে দিয়ে গেছে স্পিড বোটে করে। আর ওটা হচ্ছে ব্যানানা রাইড, আপনারা দেখলেন আগে করলাম। দেখুন বোটটা দেখুন, ওখান থেকেই উড়ে যাব।
যত সময় এগিয়ে আসছে আমার ভয় কিন্তু ততই বাড়ছে। বুঝতে পারছি না করতে পারবো কি পারবো না। এখানে একটা ইনফরমেশান আপনাদের দিয়ে রাখি, যখন আমি বোট ছেড়ে উপরের দিকে যাচ্ছি তখন আমার প্রথম অবস্থায় ভয় লাগছিল, কিন্তু পরবর্তীকালে যখন আকাশে সম্পূর্ণভাবে উড়ছিলাম তখন আমার ভয় লাগছিল না। আবার মাঝে মাঝে এই ভিডিওতে দেখতে পারবেন আমাকে জলের মধ্যে নামিয়ে দেওয়া হচ্ছে, মানে আমার কোমর পর্যন্ত জলে নামানো হচ্ছে, আবার উপরে আকাশের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। এটা অ্যাডভেঞ্চারেরই একটা পার্ট, আর এর জন্যে আপনাদের এক্সট্রা 400 টাকা এখানেই বোটের মধ্যে আপনাদের পে করতে হবে। আমার এই ভিডিওটা যারা দেখবেন তাদেরকে আমি অবশ্যই বলবো, জীবনে অন্তত একবার প্যারাসেলিং করুন, সে দীঘা হোক বা অন্য কোথাও হোক, তাহলেই বুঝতে পারবেন জীবনের সার্থকতাটা কি আছে।
আচ্ছা দাদা আসলাম। হ্যাঁ বলবো। বোট থেকে আমাকে স্পিড বোটে নামিয়ে দিল। এবার চলে যাবো বিচে। দেখলেন একদম উপরে নিয়ে গেল। দারুণ অভিজ্ঞতা, দারুণ অসাধারণ অভিজ্ঞতা, খুব ভালো। নিউ দীঘাতে এসে কিন্তু এখন কেউ আর বোর হবেন না। আগে নিউ দীঘাতে এগুলো ছিল না, শুধু সমুদ্র দেখতেন, হোটেল আর দোকান, আর কিছু ছিল না। কিন্তু ঘোড়া আগে ছিল, কিন্তু ঘোড়াতে ওই একটাই এমন কিছু। কিন্তু এখন যদি আপনারা আসেন, 2-3 বছর ধরে হয়েছে এগুলো, মানে এনজয় করতে পারবেন অন্তত। ওই বোট থেকে তিনজন আছে, এই বোটে আসবে, সেই জন্য এখানে নিয়ে আসবে। আচ্ছা, দীঘার নিউ দীঘার বিচে সমুদ্রে স্নান করেছি, যত রাইড আছে সবগুলো করেছি, সব ভিডিও কিন্তু আপনারা দেখতে পাবেন। আর আসার পর এবারে যাব খেতে, যে হোটেল আমরা সূর্যদ্বীপে রয়েছি সেই সূর্যদ্বীপ হোটেলের কিচেনে খেতে যাব। চলুন তাহলে কিচেনে আপনাদের নিয়ে যাচ্ছি, চলুন। লাস্টে আসলো চাটনি আর পাঁপড়। পাঁপড় দাদা পাঁপড়টা নিয়ে নাও, আমি খেয়ে নিয়েছি সব, টোটাল কমপ্লিট খেয়ে নিয়েছি, এত খিদে পেয়েছিল। দারুণ দারুণ।
হোটেলের খাবার কিন্তু খুব সুন্দর, আপনি যেরকম চাইবেন বাড়ির মতো, কোনো রিচ নেই, একদম হালকা পাতলা খাবার, খুবই সুন্দর। দ্বিতীয় দিন আমি একটু দুপুরবেলা হোটেলে খেয়েছিলাম, কিন্তু হোটেলের খাবার ম্যাম আমার একদমই পছন্দ হয়নি। ঠিক বলেছি দাদা? হোটেলের খাবার একদমই ভালো লাগেনি। আর আজকে এখানে খাচ্ছি এত সুন্দর খাবার, কালকে রাত্রিরে তো খেয়েছি দেখালাম, আজকে রাত্রেও খাবো এখানে। কি খাবো জানি না, দেখি। অসাধারণ খাবার।
চলুন আপনাদের এই হোটেলের কিচেনটা একবার দেখিয়ে দিই। দেখুন সেলফগুলো রয়েছে, সব কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন। ডাইনিং রুমটা যেমন পরিষ্কার, তেমনি কিচেনটাও পরিষ্কার। চলুন চলে যাই একদম নিজের রুমে।
দেখতেই পাচ্ছেন খাওয়া দাওয়া কমপ্লিট করে, মানে দুপুরের লাঞ্চ কমপ্লিট করে আমি কিন্তু এখন হোটেলে নিজের রুমে চলে এসেছি। আধা ঘন্টা রেস্ট নেওয়ার পর আপনাদের সঙ্গে কিন্তু আবার দেখা হচ্ছে নিউ দীঘার বিচে।